এর মধ্যে শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে পদক্ষেপ নিতে প্রস্তুত তারা। তবে কি বাংলাদেশের উপর আন্তর্জাতিকভাবে চাপ পড়তে শুরু করেছে?
ডিবি কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি। চব্বিশ ঘন্টার মধ্যে যদি যাদেরকে আটক করা হয়েছে।
ডিবির প্রধান হারুনকে নিয়ে আলোচনা হচ্ছে সর্বত্র। কালকে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে যে চোদ্দ দলের মিটিং, সেই মিটিংয়ে আলোচনা এসেছে হারুনের নানা কর্মকাণ্ড।
তো আমি আমার কর্মসূচি আমি পালন করব। এখন আপনাদের যদি গ্রেফতার করতে হয় আপনারা কার্যকর ভূমিকা নেন, it's fine, arrest me.
জাতিসংঘের মহাসচিব বিবৃতি দিয়েছেন, একটা ইউরোপিয়ান ইউনিয়নের যিনি পররাষ্ট্র বিষয়ক হেড আছেন জোসেফ বোরেল।
সম্ভবত এটা কি বলে মরার উপর খরার ঘা। পশ্চিমবঙ্গ বা কলকাতার সাথে আসলে সুসম্পর্কটা আর টিকে রইল না।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তৈরি হয়েছে এবং বাংলাদেশের যে ভবিষ্যৎ, অর্থাৎ এই সিচুয়েশনের মধ্য দিয়ে ঠিক কি পর্যায়ে রয়েছে আমাদের এই বাংলাদেশ, দর্শক এসব কিছু পরিলক্ষিত করে এবং এসব কিছু আচার বিচার করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। দর্শক মণ্ডলী, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিও সম্পর্কিত বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
সরকারের তরফ থেকে দূতাবাসগুলোকে, বাংলাদেশের বিভিন্ন বিদেশি মিশন যেগুলো রয়েছে, আন্তর্জাতিক সংস্থা যেগুলো রয়েছে, তাদের প্রধানদেরকে ডাকা হয়েছিল ব্রিফ করবার জন্য। সেখানে কিছু ভিন্ন মত ডিপ্লোম্যাটরা পোষণ করেছেন। ডিপ্লোম্যাটদের ধ্বংসযজ্ঞ দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল, সব ডিপ্লোম্যাটরা সেখানে যাননি। এরকম বিষয় আসলে আমরা ইতিমধ্যেই জানি। যেটা লক্ষণীয় যে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন দেশ প্রচুর কথাবার্তা বলেছে বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে পশ্চিমা দেশগুলো কথাবার্তা বলেছে। এক যোগে চোদ্দটি পনেরোটি দেশ বা কখনো কখনো সংখ্যায় কিছু কম, তারা বিভিন্ন ইস্যুতে বিবৃতি দিয়েছে। যে কোনো রাজনৈতিক পরিস্থিতির উদ্ভব হলে, সংঘাত সংঘর্ষ হলে, মানবাধিকার লঙ্ঘন হলে, প্রেস ফ্রিডমের ইস্যু থাকলে তারা যৌথভাবে বিবৃতি দিয়েছে। কিন্তু নির্বাচনের আগের থেকেই পরিস্থিতিটা একেবারেই ভিন্ন রকম হয়ে যায়, বদলে যায়, সেটাও আমরা জানি। কেউ তেমন কোনো কথা বলেনি, যদিও নির্বাচনের পরে নির্বাচন নিয়ে বিভিন্ন দেশ আলাদা আলাদাভাবে প্রশ্ন তুলেছে। এই ছাত্রদের এই সাম্প্রতিক আন্দোলন এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে ম্যাসাকার হলো, যে হত্যাযজ্ঞ হলো, ধ্বংসযজ্ঞ ধ্বংসযজ্ঞ হলো, সেখানে আমরা লক্ষ্য করলাম যে কিছু কিছু দেশে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের পক্ষ থেকে তাদের বক্তব্য পেশ করা হয়েছে এবং তারা উদ্বেগ জানিয়েছেন এই হত্যাকাণ্ডের, ছাত্রদের প্রোটেস্টকে যেভাবে দমন করা হয়েছে সেই বিষয় নিয়ে।
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা তারাও তাদের বিবৃতি দিয়েছেন। এবং আমরা এও লক্ষ্য করলাম যে যুক্তরাজ্যে যে বাংলাদেশি বংশোদ্ভূত চারজন পার্লামেন্ট মেম্বার রয়েছেন তাদের মধ্যে একমাত্র টিউলিপ সিদ্দিক ব্যতীত বাকি তিনজন যুক্তরাজ্যের পার্লামেন্টে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং যুক্তরাজ্যের পরিষ্কার অবস্থান জানতে চান, তারা তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। এবং যে কথা বলছিলাম যে দূতাবাসগুলো কখনো বাংলাদেশের বিদেশি মিশনগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা মিশনগুলো তেমন কোনো কথাবার্তা অনেকদিন ধরে যৌথভাবে বলেনি। তবে সর্বশেষ তারা একটি বিবৃতি দিয়েছে গতকালকেই, অর্থাৎ আঠাশ জুলাই একটি তারা বিবৃতি দিয়েছে। এটা ঠিক বিবৃতি বলা ঠিক হবে না, কারণ এখানে আমাদের মাথায় রাখতে হবে যে এই পরিস্থিতি যখন খারাপের দিকে যেতে থাকে, বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে মিশনগুলোকে জানিয়ে দেওয়া হয়েছিল তারা যেন কোনো বিবৃতি না দেয় কোটা ইস্যুতে বা আন্দোলন ইস্যুতে। কিন্তু তারা উদ্ভূত পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করে চোদ্দটি দূতাবাস এবং হাই কমিশন যৌথভাবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কাছে একটি চিঠি লিখেছেন এবং কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে সংঘাতে প্রাণহানি হয়েছে এবং ধ্বংসযজ্ঞের ঘটনায় তারা মর্মাহত এবং উদ্বেগ জানিয়েছে তারা এই চিঠিতে তারা উল্লেখ করেছে। চিঠিতে যারা স্বাক্ষর করেছে সেই দেশগুলো হচ্ছে, আমি একটু জানিয়ে রাখি আপনাদের, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Italy, France, Spain, Netherlands, Canada, Switzerland, Sweden, Denmark, Norway, Australia এবং ইউরোপীয় ইউনিয়নের দূতাবাস বাংলাদেশের। তারা এই চিঠিতে পররাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে সংশ্লিষ্ট সব পক্ষকে চলমান সংকটের একটি টেকসই সমাধান খুঁজতে এবং নতুন করে প্রাণহানির ঘটনা এড়াতে উৎসাহ দিয়েছেন। চিঠিতে যত দ্রুত সম্ভব সারা দেশে পুরোদমে ইন্টারনেট চালুর অনুরোধ জানিয়েছেন মিশন প্রধানরা। তারা মনে করছেন যে ইন্টারনেট সংযোগ পুরোপুরি চালু না হওয়ায় দেশে বিদেশে ব্যবসার পাশাপাশি মিশনগুলোর সঙ্গে বাংলাদেশের যোগাযোগ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্লেখযোগ্য কথা যেটা আমার কাছে মনে হয়েছে যে তারা একটা টেকসই সমাধানের কথা বলছেন এবং এই টেকসই সমাধান কি সেটা কিন্তু আমি বিভিন্ন সময় আপনাদের কাছে বলবার চেষ্টা করছি, এটা রাজনৈতিক সমাধান হতে হবে। আরেকটা বিষয় এখানে উল্লেখ করবার মতো যে দুইশো জন যুক্তরাজ্যের একাডেমিক্স, স্কলার, ওয়ার্কার্স এবং বিভিন্ন ছাত্র সংগঠন তারা একটা যৌথ স্টেটমেন্ট করেছেন বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগ জানিয়ে এবং ছাত্রদের উপরে যে নিপীড়ন নির্যাতন করা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে। এবং আমি যেটা বলছিলাম যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক এই বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন এবং বিশ্বের দেড়শো জন বিশিষ্ট ব্যক্তিত্ব যাদের মধ্যে একাডেমিক্স আছেন, স্কলার আছেন, লেখক আছেন, তারা দেড়শো জন মিলে ফলকার টুর্ককে বাংলাদেশের সংঘাতময় পরিস্থিতি উদ্বেগ জানিয়ে একটি চিঠি লিখেছেন। অর্থাৎ দেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সংঘটিত সহিংসতা এবং ঘটনার বর্তমান ঘটনা প্রবাহ তারা গভীর উদ্বেগ জানিয়েছেন এবং এরা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন লেখক, শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবীরা। এবং সেই সঙ্গে তারা জাতিসংঘকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আমরা জানি যে বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে ডিডব্লিউ, আল জাজিরার পক্ষ থেকে, বিশেষ করে ডিডব্লিউর পক্ষ থেকে এই বিষয়ে অনেকবার বিশ্লেষকরা বলছেন যে জাতিসংঘের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত এবং প্রফেসর ইউনূস জাতিসংঘ সহ বিশ্ব নেতৃবৃন্দকে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। এবং এই বিশিষ্টজনরা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনকে লেখা তাদের চিঠিতে বলছেন যে ভয়, ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন হিসেবে ফলকার টুর্কের কাছে তারা ওই সব ঘটনার একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা যায়। আমি এর আগে বোধহয় উল্লেখ করেছিলাম যে অনেকেই মনে করেন যে বাংলাদেশে যেহেতু তদন্ত কমিশন হয়েছে এবং সরকার সেটা বলছে, কিন্তু বাংলাদেশের ইতিহাস বলে কোনো তদন্ত কমিশনের রিপোর্ট অন্তত জনগণ জানতে পারে না, সেগুলো চাপা দিয়ে দেওয়া হয় এবং সেগুলোর সুপারিশগুলোর ইমপ্লিমেন্টেশন তো অনেক পরে কথা। কাজেই যে পরিস্থিতি ঘটলো এটাকে অনেকেই অত্যন্ত ইতিহাসের জঘন্য এবং সরকারের দিক থেকে কেউ কেউ বলছেন যে এটা ওয়ার টাইম সিচুয়েশন, কেউ কেউ এটাকে জেনোসাইড বলবার চেষ্টা করেছেন। এবং আমরা বিভিন্ন সূত্রে যেটা বিভিন্ন মাধ্যমে যেটা জানতে পেরেছি যে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে এই বিষয় নিয়ে একটি মামলা তৈরি করবার মামলা করবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেটা কতটা শেষ পর্যন্ত হবে, কারণ এরও একটা প্রক্রিয়া আছে, সেটা যথাযথ কতটা হবে সেটা আমরা নিশ্চিত নই, তবে প্রয়াসটা যে আছে সেটা আমরা জেনেছি। তো কেউ কেউ মনে করেন যে জাতিসংঘের অধীনে আওতায় একটা তদন্ত হওয়া উচিত, জাতিসংঘের র্যাপোর্টিয়ার এখানে এসে এই বিষয়ে তদন্ত করতে পারে, সেই সব কথাবার্তা অনেকেই।
সম্ভবত এটাকেই বলে মরার উপর খরার ঘা। ভারতের সাথে বর্তমান সরকারের মানে বিজেপির সাথে বর্তমান সরকারের সম্পর্কটা সুসম্পর্ক হলেও কিন্তু পশ্চিমবঙ্গ বা কলকাতার সাথে আসলে সুসম্পর্কটা আর টিকে রইল না। আপনি দেখেন যে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী আছেন মমতা দিদির একটা বক্তব্যকে বাংলাদেশ কাউন্টার করেছিল। মমতা দিদি বলছিল যে যদি পশ্চিমবঙ্গের দরজায় কেউ গিয়া আশ্রয় চায় তাহলে তার জন্য পশ্চিমবঙ্গের দরজা খোলা জাতিসংঘের হিউম্যান রাইটস একটা সেকশনকে কোটেশন করে তিনি এই কথা বলছিলেন। এরপরে এইটা নিয়ে সম্ভবত বাংলাদেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারত সরকারকে জানানো হলো। ভারত সরকার আবার মমতা দিদির এটা নিয়ে খোঁচা দিল, মমতা দিদি আবার পাল্টা খোঁচা দিল ভারত সরকার। কিন্তু ফাইনালি আইসা এই খড়গ বাংলাদেশের উপর ফেলানো হচ্ছে। দীর্ঘদিন যাবৎ ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি, পনেরো বছরে ভারত দেয় দেয় করে এদেশে শুধু মারা দেওয়ার জন্য যে সিদ্ধান্তগুলো অ্যাক্টিভিটিস চালাইছে এর মধ্যে একটা হচ্ছে তিস্তা চুক্তি। ভারত সরকারের একটা খেলা আছে মমতা বনাম মোদি আর বনাম বাংলাদেশ। মোদি বলে আমি তো দিতে চাই, মমতা দেয় না। মমতা বলে যে আমি আমার স্বার্থ রক্ষা না করতে বাংলাদেশকে দেবো না। আর এই মুহূর্তে হুট করে আইসা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে যেই কাউন্টার কাউন্টার খেলা হচ্ছে, এর মাঝখানেই আপনার পানি নিয়ে কঠিন এক বক্তব্য দিয়ে বসছেন মমতা। বোঝাই যাচ্ছে এটা তার ক্রোধের বহিঃপ্রকাশ। পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ দেখার পর বাংলাদেশকে পানি দেওয়ার সিদ্ধান্ত, তার মানে দিচ্ছে না। আপনার বলা হচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষের স্বার্থ দেখার পরই তিস্তার পানি এবং গঙ্গার পানি চুক্তি নবায়নের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গতকালকে পশ্চিমবঙ্গের বিধানসভায় এই কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলছেন তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে একতরফাভাবে সিদ্ধান্ত নিয়েছে ভারতের বিজেপি সরকার। এই সংক্রান্ত বিষয়ে অনলাইনে সতর্কবার্তা দেওয়া যায়, কিছুই করা হয়নি। দুই হাজার ছাব্বিশ সালে গঙ্গার পানি বন্টন সংক্রান্ত ফারাক্কা চুক্তি নবায়ন হবে। দুই হাজার চব্বিশ সালেই ঠিক করে দেওয়া হচ্ছে কমিটি। যে কমিটি পাঠানো হচ্ছে তাতে ভারতের কেন্দ্রীয় সরকারের নয় জন এবং পশ্চিমবঙ্গের একজন প্রতিনিধি রাখা হচ্ছে। মমতা বলছেন ফারাক্কা ব্যারেজ কমিউনিটির উপর পশ্চিমবঙ্গের মানুষের জীবন জীবিকা নির্ভরশীল। আমিও বাংলাদেশকে পানি দিয়েছি, কিন্তু আমি পশ্চিমবঙ্গের স্বার্থে সিদ্ধান্ত নেব, কারণ এখানকার মানুষ আমাকে নির্বাচিত করেছেন। নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য ভারত সরকার অগ্রিম চুক্তি করে দিচ্ছে, পশ্চিমবঙ্গ কোনো আলোচনাই থাকতে পারছে না। উনিশশো ছিয়ানব্বই সালে গঙ্গা পদ্মার পানি বন্টন সংক্রান্ত চুক্তি করার সময় পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সাথে আলোচনা করেছিল ভারত সরকার। পরে তাকে বাংলাদেশ সরকারও সংবর্ধনা দেয়, কিন্তু এবার পশ্চিমবঙ্গকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে। ফারাক্কা ব্যারেজের পর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আগে পালন করুক ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আলোচনা করুক। পাশাপাশি এদিন পশ্চিমবঙ্গ বিধানসভায় ভারত বাংলাদেশ নদী কমিশনের আদলে ভারত ভুটান নদী কমিশন তোলারও প্রস্তাব দিয়েছে মমতা। এখন এই খেলায় আটকে গেছে বাংলাদেশ।
ভারতের কাছ থেকে আমাদের পাওয়ার যে বিষয়টা, যদিও আমাদের পলিটিক্যালি অনেক বক্তব্য আসে, যারা ভারত প্রেমী আছেন রাজনৈতিকভাবে আমজনতা টু আমজনতা ভারত বাংলাদেশ আমরা এক। কলকাতার ছাত্ররা আমাদের জন্য কথা বলেছে, ভারতের বিভিন্ন সেক্টরের বিভিন্ন রাজ্যের ছাত্ররা বাংলাদেশের ছাত্রদের জন্য কথা বলেছে, রাজপথে নেমেছে, মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, পুলিশের নির্যাতনের শিকার হয়েছে। এটা হচ্ছে ম্যান টু ম্যান। কিন্তু পলিটিক্যাল লেভেলে যে খেলা চলে সেই খেলার শিকার বরাবরই হয়ে আসছে বাংলাদেশ, আর সেই খেলায় বরাবরই আমাদের নিজেদের যে ন্যায্য অধিকার সেটা কিন্তু আমরা পাচ্ছি না। আর এটা ইফেক্ট হিসাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফসলি জমিগুলো আজকাল চাষাবাদ করা যাচ্ছে না। ভারত সরকার তাদের সুবিধা মতো যখন তাদের এখানে পানি ওভার হয়ে বন্যার পরিস্থিতি হয় বাংলাদেশের দিকে ঢাইলা দেয়, আবার যখন তাদের প্রয়োজন হয় পানি বন্ধ করে দেয়। বাংলাদেশের অনেকগুলা মূলধারার নদী কিন্তু শুকিয়ে গেছে। আপনারা জানেন যে গঙ্গা মানে আমাদের দেশের পদ্মা নদীর পানি নিয়ে কিন্তু ভারত এই মমতা দিদির কাছ থেকে আসলে পারমিশনের একটা ইস্যু আছে। এখন ভারতের বিজেপি সরকার এই মুহূর্তে কিছুটা পজিটিভ ভূমিকা রাখছে এই চুক্তিটাকে বাস্তবায়ন করার জন্য, কিন্তু ফাইনালি তো ভাই তারা তারা এক হইতে হবে, তাই না? তারা তো তাদের স্বার্থবাদ দিয়ে জোর করে পশ্চিমবঙ্গের উপর দিয়ে এই নদীর আমাদের পানি দিতে পারবে না। এখন এই যে একটা গুগলি খেলা, এটার মধ্যে আমরা আটকাই গেছি বাংলাদেশ। আর এই মুহূর্তে এই চুক্তিটা যদি বাস্তবায়িত না হয় সেটাও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের উপর একটা প্রভাব আসবে। কারণ আওয়ামী লীগ সরকার বা আমরা বলি যে ভারতের সাথে সবচেয়ে বন্ধুত্বপূর্ণ সময়ের মানে সিচুয়েশন যাচ্ছে এটা। তো সেই বন্ধুত্বপূর্ণ সময়ে ভারত থেকে আমরা কি পাচ্ছি? রাজনৈতিক সরকার টু রাজনৈতিক সরকার অনেক ফেসিলিটিস পাচ্ছে। যেমন ভারতের বিজেপি কোনো কথা বললে আমাদের দেশের মন্ত্রীরা কথা বলে না, বলে যেটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। হ্যাঁ, আবার ধরেন ভারতের বিএসএফ আমাদেরকে প্রতিনিয়ত সীমান্তে গুলি করছে, বিজিবিরে ধরে নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে গুলি করে মারছে, আর আমাদের মন্ত্রীরা বিভিন্ন সেক্টরে দায়িত্বপ্রাপ্ত কি বলা হয় যে অফিসাররা তারা বলছেন যে গরু চোরা কারবারি, তারা তারা সেখানে কেন যায়? তো এই ধরনের কথাবার্তা মানুষের কাছে হাস্যকর। ভারতের এই গুগলি খেলা বন্ধ করে বাংলাদেশের যে ন্যায্য হিস্যা সেটা দিতে হবে, মমতার সরকারকে বাধ্য করতে হবে। আর এটা যদি বিজেপি সরকার চায় তাহলে পারবে, আর যদি এদের ভিতরে ধরেন গুগলি খেলার প্ল্যানিং থাকে তাহলে সেটা হবে না। সেটা না হলে কি হবে? আওয়ামী লীগ সরকারেরই বদনাম হবে। কারণ বন্ধুত্বের সর্বোচ্চ সীমা আমাদের মন্ত্রীরা সবসময় বলেন। হ্যাঁ, তো ভারত থেকে আমাদের পাওনার বিষয়টা এবার আমাদের একটু বুঝানো উচিত। ভারতের আমজনতার প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা অলওয়েজ ছিল, আছে, থাকবে। বিভিন্ন কারণে আমরা ভারতের উপর নির্ভরশীল, ভারতের বাদ দিয়ে বাংলাদেশ বাঁচবে না, এটা আপনার বোঝা উচিত। তিন দিক থেকে ভারত আমাদের ঘিরা রাখছে। সো ভারত যদি আমাদের কৃষিপণ্য বন্ধ করে দেয়, আমাদের দেশের মানুষ এটা সবাই ভাত খাইয়া মরতে পারবে না, সেই লেভেলে দ্রব্যমূল্যের দাম বাড়বে। ভারতের উপর নানান কাজে আমরা নির্ভরশীল, এই সম্পর্কগুলো ঠিক থাকুক। তবে এই তিস্তা চুক্তি নিয়ে, পানির ইস্যু নিয়ে, আরও সীমান্তের ইস্যু নিয়ে যে রাজনীতি চলছে, সেই রাজনীতিকে ধিক্কার জানাই। আমরা আমাদের ন্যায্য হিস্সা বুঝতে চাই, পেতে চাই, আর সেটা আদায় করার দায়িত্ব সরকারের, দুই দেশেরই।
ডিবি কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি। চব্বিশ ঘন্টার মধ্যে যদি যাদেরকে আটক করা হয়েছে, ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়েছে, সেটি বন্ধ করা, সেটা তাদেরকে যদি নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, তাহলে ডিবি কার্যালয় থেকে সামনে মানববন্ধন থেকে শুরু করে আরও কঠোরতর আন্দোলনে বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে আমরা সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। এটা সকলের জন্য আমি অবগতির জন্য জানাচ্ছি। এবং সরাসরি এখানে ডিবি কার্যালয়ের প্রতিনিধিরাও আছেন সম্ভবত, তাদেরকেও বলছি, এটা না থাকার কথা নয়, তাদেরকেও বলছি এটা আপনার কর্তৃপক্ষকে জানিয়ে দেন।
কিন্তু একটি কথা আমি বলতে চাইছিলাম, তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে যে সরকার ভুলে গেছে, কর্তৃপক্ষ ভুলে গেছে যে মানুষের বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, মানুষের অধিকার ভিত্তিক আন্দোলনের যে স্বাধীনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্বাধীনতা, সেটি সাংবিধানিক অধিকার, এটি কোনো অপরাধ নয়। এটা ভুলে গিয়ে এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করে রাজনৈতিক সুবিধা অর্জনের জন্যই হোক, যেই কারণেই হোক, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্যই হোক, যেই কারণেই হোক, তারা কিন্তু দমন নিপীড়নের পথ অনুসরণ করেছে। এবং এই পথে তারা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে, যাদের উপর অর্পিত দায়িত্ব আইনের রক্ষকের, তাদেরকে আইনের ভক্ষকে রূপান্তরিত করার সুযোগ করে দিয়েছে। এবং সেটা তারা অবারিতভাবে করতে পেরেছেন, কারণ দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে এবং দলীয়করণের মাধ্যমে অতিরিক্ত শক্তি সক্ষমতা দেওয়া হয়েছে আইনের আইন বহির্ভূতভাবে। এই সে সক্ষমতাকে সেই সক্ষমতাকে সেই ক্ষমতাকে নির্বিচারে অপব্যবহার করে মানুষের অধিকার হরণ করছে। স্বল্প মেয়াদে ভাবছে যে তারা তাদের প্রভুদের সুবিধা করে দিচ্ছেন, কিন্তু দীর্ঘমেয়াদে এটা যে বুমেরাং হয় সেটা কিন্তু তারা ভুলে গেছে। পৃথিবীর ইতিহাস বলে, বাংলাদেশের ইতিহাসও তাই বলে, এটা বুমেরাং হতে বাধ্য, সেটা তারা ভুলে যাচ্ছে। কাজে এই পথ থেকে সরে আসতে হবে, আমরা সেই দাবি আবারও জোরালোভাবে উল্লেখ করতে চাই। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই, সরকারকে মনে রাখতে হবে যে ক্ষমতার ভিত্তি যখন জনবিচ্ছিন্ন একটা অবস্থানে চলে যায়, যে অবস্থা তারা তৈরি করেছেন এখন এদেশে, আমরা সবাই বলেছি ইতিমধ্যে, প্রতিটি মানুষ বিক্ষুব্ধ, প্রতিটি মানুষ শঙ্কিত, প্রতিটি মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। ডিবি বলছে আমাদের শিক্ষার্থী কোঅর্ডিনেটরদেরকে, সমন্বয়কদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের ডিবি কার্যালয়ে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এটা কত অবৈধ অসাংবিধানিক সেটি ইতিমধ্যে বলা হয়েছে। এটা আদালতে আজকে বক্তব্য, গতকাল বক্তব্য এসেছে আদালতে, আজকে হয়তো আমরা একটা রায় পাবো, সেদিকে আমি যাচ্ছি না। আমি যদি ডিবি কার্যালয়, ডিবি কর্তৃপক্ষের কথাই ধরে নেই, এদেশের এখন প্রতিটি নাগরিক নিরাপত্তাহীনতায় ভুগছে, তাহলে আপনি কি সারা দেশটাকে ডিবি কার্যালয়ে রূপান্তর করবেন? করেন। রাষ্ট্রকে একটা নজরদারি ভিত্তিক রাষ্ট্রে রূপান্তর রূপান্তর করে ফেলেছেন, যেটি হওয়ার কথা ছিল না, স্বাধীনতার চেতনার মধ্যে কিন্তু ছিল না। সেই অবস্থা সৃষ্টির জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই জবাব দিতে আনতে হবে। আমরা সকলেই বলছি ন্যায় বিচার চাই, আমাদের প্রতিটা দাবির মধ্যেই ন্যায় বিচারের কথা বলা হয়েছে। আপনারা, আমি অত্যন্ত দৃঢ় বিশ্বাস করি, এই ঘরে যারা উপস্থিত, আমাদের যারা কথা শুনছেন, এর গণমাধ্যমের সাথে যারা আমাদের কথাগুলি শুনবেন, সকলেই সম্পূর্ণ একমত। যারা সহিংসতার জন্য দায়ী, যারা হত্যাকাণ্ডের জন্য দায়ী, যারা নির্বিচারে আটকের জন্য দায়ী, যারা মানুষের অধিকার হরণের জন্য দায়ী, তাদের সকলেরই বিচার চাই। এটা দেশের প্রতিটি মানুষ দাবি করে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।